আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ ঘুরতে যাব ফাস্টফুডে, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
এখন ফাস্টফুডে ঢুকবো। এটা ফাস্টফুডের গেট, দেখেন চতুর্দিকে নানা রকম গাছ। এখানে বাইক রাখার ব্যবস্থা আছে, আপনারা বাইক রাখতে পারবেন। বাইক রেখে ফাস্টফুড নিশ্চিন্তায় ঘোরাঘুরি করতে পারবেন। এখানে একটি লোক রেখে দিয়েছে, সে লোক বাইক পাহারা দেয়। এখন আমরা ফাস্টফুডের ভিতরে ঢুকবো। ফাস্টফুডে দেখেন সাইড দিয়ে নানা রকম গাছ, ফুলগুলো অনেক সুন্দর। এখন আমরা ফাস্টফুডের ভিতরে ঢুকবো। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বাহিরে অনেক বাতাস। এটা ফাস্টফুডের মেন গেট, এই দিক দিয়ে ঢুকতে হয়। এর পাশে একটু বসার ব্যবস্থা আছে, সেখানে এখন বন্ধ, কাজ চলতেছে। আগে আমরা প্রায় প্রায় এসে এখানে বসতাম। এখানে একটা পুকুর আছে, এই পুকুরে বোট চালানো যেত, এখন পানি নষ্ট হয়ে গেছে শুকিয়ে, তাই এখন বন্ধ আছে। এখন আমরা ফাস্টফুডে ঢুকবো, ঢুকে কিছু খাবার অর্ডার দিব। আমরা এই পাশে বসতেছি। এখানে খেয়েছি আমরা ফ্রেঞ্চ ফ্রাই, খেয়েছি কোক। আমাদের খাবার দিতে আজকে অনেক দেরি করেছে, চল্লিশ মিনিটের উপরে গেছে। আজকে শুক্রবার, খাবার দিতে অনেক দেরি হয়েছে, অনেক ভিড় ছিল, তাই আমরা কিছু পার্সেল করে নিয়ে চলে গেলাম। এখানে দেখেন কি সুন্দর মাছ, মাছগুলো কি কি মাছ চিনি না, অনেক সুন্দর এক রুমে মাছগুলো। এখানে বড় একটা কচ্ছপ আছে, আর ছোট ছোট অনেকটি কচ্ছপ আছে, এখানে আমরা দেখছিলাম। এখানে একটি দোলনা আছে, এখানে আমি যে কিছুক্ষণ দোল খেলবো। দেখেন আমাদের খাবার দিতে কত রাত হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। রাত্রে দেখেন চতুর্দিকে লাইটিং করা, অনেক সুন্দর। এই ফুলটা কি কমেন্টে জানাবেন, আমি ফুলটা চিনতে পারছি না। এখন আপনাদের ঘুরে দেখাবো রাত্রের ওয়েদারটা কত সুন্দর। নানা রকম গাছ দিয়ে একদম ফাস্টফুডটা অনেক সুন্দরভাবে করেছে। বেশিরভাগই করেছে কাঠ আর বাঁশ দিয়ে। দেখেন একদম নীরব পরিবেশ, অনেক সুন্দর।
এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, এখন আপনাদের ঘুরে দেখাবো কেমন। দেখেন কত সুন্দর, বাচ্চাদের নিয়ে আসলে এখানে খেলতে পারবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।